নমস্কার, আমি এই ছাগলের ফার্মের সম্পর্কে আমি আপনাদের আগেও বলেছি যে আপনারা কিভাবে ব্ল্যাক বেঙ্গলকে সাধারণ সাধারণ ঘাস পাতার উপরে কিভাবে পালন করতে পারেন। আর এই এই সামান্য পালন করে আপনারা নিজেদের মতন করে লাভবান হতে পারেন। আমার বাড়ি বাণীপারুল, আর আমি একজন সাধারণ হাউসওয়াইফ। ঘরের সাধারণ কাজ, রান্নাবান্না ছাড়া রান্না আর কোনো সেরকম কাজ নেই। তো সারাদিন বেকার কাটানোর থেকে আমার মনে হয় সবারই কিছু না কিছু করা উচিত। আমি তাই এই ব্ল্যাক বেঙ্গলের সম্পর্কে বলতে চাইছি, বা আমরা আমিও চাইছি যে আমার মতন আরও সবাইও কিছু না কিছু টাকা রোজগার করুক। যখন সারাদিন বেকার থাকার থেকে আপনারা কিছু না কিছু করে নিজেদের মতন করে কিছু পয়সা হলেও ইনকাম করতে পারেন। আর black Bengal হলো এমন একটা প্রজাতি, আপনারা তাকে যেখানে হোক রাখতে পারেন, মাটির ঘরেও রাখতে পারেন। আর ঘাস পাতা সামান্য সাধারণ খাবার দিয়ে, ঘরোয়া খাবার দিয়ে তাকে বড় করতে পারেন। ক্রসব্রিডের মতন এত খাবার, ভ্যাকসিন সমস্ত কিছু তাদেরকে সামান্য হয়তো দু একটা যে যার ওয়েদারে, black Bengal হলো ওয়েদারে সুইটেবল, বলে পশ্চিমবঙ্গের উপরে black Bengal হলো ওয়েদার সম্পূর্ণ তারা সুইটেবল, তারা এই ওয়েদারেই তারা ঠিক আছে। সো বাইরের রাজস্থানের ছাগল এনে এখানে ওয়েদারের সঙ্গে সেট করানোর ঝামেলা থাকে না। তারপরে ভ্যাকসিন, বিভিন্ন রকমের ঔষধ, রোগ প্রতিরোধ অনেক কিছু এ থাকে তাদের। যেরকম তাদের ক্ষেত্রে অনেক বেশি লাভ পাওয়া যায়, সেরকম অনেক মানে সঠিকভাবে না রাখলে সেরকমভাবে ক্ষতিটাও হয়। কিন্তু ব্ল্যাক বেঙ্গলকে আপনারা সাধারণের উপরেই ভালো রাখতে পারেন। এখনকার কম্পিটিশানের যুগে সবার, সমস্ত লোকের, একটা ফ্যামিলিতে যদি চারটা মানুষ থাকে, চারটা মানুষেরও কিছু না কিছু করা উচিত। এখন চারধারে সবসময় কম্পিটিশানই চলছে সব কিছু।